নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। দিন দিন যেভাবে সোনা হোক বা রূপার দাম বেড়ে যাচ্ছে, আমাদের সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে সোনা কিনা দিন দিন অসাধ্য হয়ে যাচ্ছে, সাধ্যের বাইরে চলে যাচ্ছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গয়নার কালেকশান। এত গোল্ড কিনে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরার মতো তো আমার সামর্থ্য নাই, তাই আমি ক্লে দিয়ে নিজেই গয়না বানিয়ে রাখি। প্রত্যেকটা ড্রেস বা শাড়ি যখন আমি পরি, ফটো পোস্ট করি, প্রায় আপনারা নোটিস করে দেখবেন যে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আমি ম্যাচিং করে জুয়েলারি পরি, আর ওগুলো নিজেই কাস্টমাইজ করে নিজেই বানিয়ে ফেলি। ওইভাবে কালার কম্বিনেশন করে আমি প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরে থাকি। যদিও এটা আমি বানানো শুরু করেছিলাম এই ক্লে জুয়েলারিগুলো বিক্রির জন্য নয়, নেহাত কৌতূহলবশত আর টাইম কাটানোর জন্য, শখে। আর এইসব ছোটোখাটো কাজ করতে আমার যথেষ্ট ভালো লাগে, তাই প্রথমে বানানো শুরু করেছিলাম। তারপরে প্রথমে যখন কাজগুলো করেছিলাম তখন তো এত ভালো ফিনিশিং হতো না, কিন্তু দিন দিন কাজ করতে করতে কাজগুলো মোটামুটি ভালোই হচ্ছিলো। আর সেই মানে গয়নাগুলো বানানোর জন্য অনেক কিছু জিনিসও কিনছিলাম। এখন তো আর টাইম পাই না, ওইভাবে বানানো হয় না, কিন্তু যখনই কোনো নতুন শাড়ি কিনি তখন আমি নতুন করে গয়না বানিয়ে রাখি। প্রথমে যে একবারে বিজনেসের আইডিয়া মাথায় আসেনি তা ঠিক নয়। প্রথমে ভাবছিলাম যে এগুলো বানিয়ে বিক্রি করব, তারপরে দেখলাম যে একটা জুয়েলারি বানানো, তারপরে ওই যে বলগুলো বানানো, কটন বলগুলো, ওই দড়িগুলো বানানো অনেক খাটনি। এগুলো বানাতে বানাতে আমার সার্ভাইকালে পেন হলো। তারপরে ভাবলাম না, এইটা আমার জন্য না, এই বিজনেসটা। তাই নিজে নেহাতই শখের বশবর্তী হয়ে নিজের জন্যই অল্প একটু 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 বানিয়ে রাখি। তাছাড়া ভাবছি যেভাবে গয়নার দাম দিন দিন হু হু করে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, নিজের বিয়ে তো নিশ্চয়ই তো আর 1 লাখ টাকা 1.5 লাখ টাকা দিয়ে সোনার গয়না কিনতে পারবো না। ভাবছি এই সস্তাটা এই যে মাটির জুয়েলারিগুলো বানিয়ে এগুলো দিয়ে নিজের বিয়েটা মোটামুটিভাবে টুকটাক করে সেরে ফেলবো। কী বলবেন, আইডিয়াটা আমার কেমন? আর এখানে দেখুন প্রত্যেকটা জুয়েলারি আছে প্রত্যেকটা সিজনে, যেরকম কালী পুজোতে এই যে জবা ফুলেরটা বানিয়েছিলাম, এই যে জগন্নাথ ঠাকুরেরটা বানিয়েছিলাম রথযাত্রাতে। প্রায় মোটামুটি প্রত্যেকটা সিজন বা পুজো সব কিছু এইসবের উপরে থিম করে বানাই। এই আংটিটা দেখুন, এইটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আর এইটা হলো শাড়িতে যে পিন লাগানো হয় পিন। আর এটা হলো দেখুন প্রজাপতি মোটিফের উপরে একটা ইয়াররিং। মোটামুটিভাবে এগুলো ছোটোখাটো সিঙ্গেল। আর এটা হলো সূর্যমুখী মোটিফের উপরে। আর এইগুলো হলো প্রথমের দিকে বানিয়েছিলাম, তখন এত ভালো হতো না, বুঝতে পারতাম না তখন ঠিকঠাকভাবে, ওই যে ভারী হয়ে যেত, এগুলো তো একবারও পরতে পারিনি, তখন ভারী হয়ে যেত, কানে পরতে পারতাম না। কিন্তু ধীরে ধীরে বানাতে বানাতে এক্সপিরিয়েন্স হয়েছে, পরে বুঝতে পেরেছি যে কালার কম্বিনেশান হোক কিংবা সব কিছু মানে ওয়েটের দিক থেকে হোক, পরে বুঝতে পেরেছি। ধীরে ধীরে মোটামুটি তো ভালোভাবে মোটামুটি বানাতাম। তারপরে এখন তো আর বানানো হয় না। আবার যদি কখনও নতুন কোনো শাড়ি কিনি বা নতুন সিজন এলে তখন বানাবো। দেখুন এই হলো আমার টোটাল গয়নার বাস্ক। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।